তো শুরুতেই আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম আমার চ্যানেলে যে কিভাবে আপনারা যারা Ansar ও প্রতিরক্ষা বাহিনীর মৌলিক প্রশিক্ষণ এবং অস্ত্র প্রশিক্ষণ করেছেন, এই প্রশিক্ষণটা করার পর কিভাবে আপনারা ভোটের এবং পূজার ডিউটিতে যাওয়ার জন্য অনলাইনে আবেদন করবেন। তো এই প্রসেসটা আমি বিস্তারিত সুন্দরভাবে বুঝাইছিলাম এর আগে একটা ভিডিওতে। আজকে আমি দেখাবো যাদের আপনাদের কোনো সার্টিফিকেট নেই, মৌলিক প্রশিক্ষণের কোনো তথ্য নেই এবং অস্ত্র প্রশিক্ষণের কোনো তথ্য নেই, অর্থাৎ আপনার কোনো প্রশিক্ষণই নেই, আপনি Ansar এবং প্রতিরক্ষা বাহিনীর মাধ্যমে ভোটের ডিউটিতে এবং পূজার ডিউটিতে যেতে পারবেন। এর জন্য আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এই আবেদনটা কিভাবে করবেন এই সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখায় দিব। তো এজন্য সকলের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। আর যারা আমার ভিডিও দেখার পরেও আবেদন করতে পারবেন না, তারা এই ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা শেষে আমি আমার মোবাইল নাম্বার দিব, এই মোবাইল নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের আবেদনটা করে দিব। তো মূল বিষয়ে চলে আসি।
আমার আপলোড করা নতুন সকল ভিডিও সবার আগে পেতে আমার Tutorial By Tanvir চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজারটা অ্যাপ আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার অ্যাপ, এই ক্রোম ব্রাউজার অ্যাপে আপনারা চলে আসবেন। চলে আসার পর ওপরে সার্চ বার পাবেন, সার্চ বারে আপনারা লিখে দিবেন AVMIS, এইভাবে লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এর পরবর্তীতে আপনাদের সামনে সর্বপ্রথম একটা ওয়েবসাইট চলে আসবে, বাংলাদেশ Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই ওয়েবসাইটের ওপর আপনারা চলে আসবেন। আপনারা যখন এই ওয়েবসাইটের ওপর চলে আসবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখান থেকে আপনাদের বেশ কয়েকটা অপশন পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন গ্রহণ চলছে যে অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন, এখানে কিন্তু আগে একটা অপশন ছিল, এখানে এই যে সদস্যের ধরন যে অপশনটা, এখানে একটা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ প্রাপ্ত, আর একটা হচ্ছে প্রশিক্ষণহীন। অর্থাৎ কিছুদিন আগে আমরা যখন অনলাইনে আবেদন করেছি, শুধু একমাত্র যারা প্রশিক্ষণ করেছিল তাদের জন্য এই আবেদনের সিস্টেমটা ছিল। এখন নতুন করে এখানে একটা অপশন যোগ করা হয়েছে, যারা প্রশিক্ষণ করেনি, এক কথায় প্রশিক্ষণহীন, তারাও এখান থেকে আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদনটা করবে? এখান থেকে যারা প্রশিক্ষণ করেননি তারা এখানে প্রশিক্ষণহীন যে অপশনটা, এটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখান থেকে মোবাইল নাম্বারে দেখতে পাচ্ছেন, এখানে ওই ব্যক্তির নামে নিবন্ধন, অর্থাৎ যে এখান থেকে আবেদনটা করবে তার নামে নিবন্ধনকৃত, এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর তার নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে প্রশিক্ষণহীন। আর যারা প্রশিক্ষণ প্রাপ্ত তাদের জন্য এখানে প্রশিক্ষণ প্রাপ্ত অপশানে টিকমার্ক দিতে হবে, আর যারা প্রশিক্ষণ করেনি তাদের এখানে প্রশিক্ষণহীন। তো এটা যেহেতু আমি প্রশিক্ষণহীন দেখাচ্ছি, অর্থাৎ যাদের প্রশিক্ষণ নেই তাদের জন্য, তো এখান থেকে প্রশিক্ষণহীনে এখানে তার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা আমি দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে ওটিপি পাঠান এবং অগ্রসর হন যে অপশানটা, এখানে ক্লিক করে দিব।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড চলে আসবে। এই কোডটা এখানে বসাই দিতে হবে, অর্থাৎ আপনি যার নাম্বারে ওটিপিটা পাঠাবেন তার নাম্বারে একটা কোড চলে যাবে, এখান থেকে আপনাকে কোডটা বসাই দিতে হবে। তো আমি কোডটা এখান থেকে বসাই দিচ্ছি, 6 সংখ্যার একটি কোড। কোডটা দেওয়ার পর এখান থেকে যাচাই করুন এবং অগ্রসর হন যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে আপনার এনআইডি তথ্যগুলো দিতে হবে এবং অবশ্যই আপনি এনআইডি কার্ডটা সামনে নিয়ে এনআইডিতে তথ্যগুলো দেখে দেখে সেমভাবে তথ্যগুলো পূরণ করবেন। এখান থেকে যদি কোনো তথ্য, কোনো আকার, হিসিকার বা কোনো কিছু বানান যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু তথ্যটা আপনার এখান থেকে যাচাই এবং অগ্রসর বাটনে কখনোই চলে যাবে না। অর্থাৎ আপনাকে এনআইডি দেখে দেখে সঠিকভাবে এই ফর্মটা পূরণ করতে হবে। তো এখান থেকে প্রথমে আপনি এনআইডি নাম্বারটা দিবেন, এরপর এখান থেকে জন্ম তারিখটা আপনার সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে এখান থেকে ইংরেজি দিয়ে নাম, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আপনার নামটা লেখা আছে সেমভাবে এখান থেকে ইংরেজি দিয়ে লিখবেন। এর পরবর্তীতে এখান থেকে বাংলায় নাম, আইডি কার্ডের নাম অনুযায়ী সেমভাবে বাংলায় লিখবেন। এর পরবর্তীতে এখান থেকে পিতার নাম সিলেক্ট করে দিবেন। আপনার আইডি কার্ডে যদি স্বামীর নাম থাকে অথবা পিতার নাম থাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। পিতার নাম থাকলে পিতার নাম, স্বামীর নাম থাকলে স্বামীর নাম। এর পরবর্তীতে মাতার নাম দিবেন। এখান থেকে কোনো কিছু মিস্টেক করা যাবে না, যদি মিস্টেক করেন তাহলে কিন্তু এখান থেকে যাচাই করুন এবং অগ্রসর হন বাটনে চলে যাবে না, এটা সাবমিট নেবে না। তো এখান থেকে যাচাই করুন এবং অগ্রসরে আমরা ক্লিক করব। এর পরবর্তীতে আমাদের সামনে আরেকটি ইন্টারফেস বের হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এনআইডির তথ্য সফলভাবে সংরক্ষণ করা হয়েছে, অর্থাৎ আমার এনআইডির তথ্যগুলো সঠিক আছে। এখান থেকে যদি আপনি ভুল তথ্য দেন তাহলে কিন্তু এটা চলে আসবে না। এর পরবর্তীতে এখান থেকে আপনি আপনার ইমেইলটা দিবেন, তার নিচে আপনার রক্তের গ্রুপ যে অপশনটা, এখান থেকে আপনি আপনার রক্তের গ্রুপটা সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি সর্বশেষ কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন এটা সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে আপনার উচ্চতা সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে আপনি আপনার লিঙ্গটা সিলেক্ট করে দিবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, এটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার বুকের মাপটা সিলেক্ট করে দিবেন। থেকে ছবি যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা ছবি সিলেক্ট করে দিতে হবে এবং এই ছবিটাকে আপনাকে 300 বাই 300 পিক্সেল এটা আপনাকে রিসাইজ করে নিতে হবে এবং নিচে একটা স্বাক্ষর সিলেক্ট করে দিতে হবে। এটাকে আপনাকে 80 বাই 300 পিক্সেল এই স্বাক্ষরের একটা রিসাইজ করে নিতে হবে। এটা আপনারা ইউটিউবে ভিডিও দেখতে পারেন কিভাবে ছবি এবং স্বাক্ষর রিসাইজ করতে হয়, এটা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিবেন আপনার গ্যালারি থেকে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। তো আমার এই ছবিটা আমি সিলেক্ট করে দিচ্ছি ক্রপ করে, এই ক্রপ করে নিলাম, এটা আমার সিলেক্ট হয়ে গেছে। এবার আমি এখান থেকে স্বাক্ষরটা সিলেক্ট করে দিব। আবার আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি, গ্যালারি থেকে আমি আমার স্বাক্ষরটা সিলেক্ট করে দিব। আপনারা একটা সাদা পেজে সিগনেচার করবেন, এই সিগনেচারটা এখান। এর পরবর্তীতে এখান থেকে আপনি আপনার যে সিগনেচারটা এটা সিলেক্ট করে দিবেন। আমি আমার সিগনেচারটা সিলেক্ট করে দিয়েছি। এর পরবর্তীতে নিচে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডটা একটু আনকমন হতে হবে এবং 8টা সংখ্যার হতে হবে। অবশ্যই আপনাকে ছোটো হাতের বড় হাতের অক্ষর লিখতে হবে, কিছু সংখ্যা লিখতে হবে এবং কিছু চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে দেখতে পারেন আমি একটা পাসওয়ার্ড সেট করলাম তানভীর 570@। আপনারা চাইলে এরকমভাবে বড় হাতের অক্ষর দিবেন, ছোটো হাতের অক্ষর দিবেন, কিছু সংখ্যা দিবেন। আমি @ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে হ্যাশ অথবা স্টার চিহ্নও ব্যবহার করতে পারেন। এক কথায় আপনার পাসওয়ার্ডটা একটু কঠিন হতে হবে। হ্যাঁ, আপনারা অবশ্যই এরকম কঠিন পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো সেমভাবে এখানে নিচেও এই পাসওয়ার্ডটা দিব, ওপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেমভাবে নিচেও এই একই পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা আমি সেমভাবে একই দেওয়ার পর এখান থেকে যাচাই করুন এবং অগ্রসর হন বাটনে ক্লিক করে দিব। এর পরবর্তীতে আমাদের সামনে আবার একটা অপশন বের হবে। এখান থেকে আমি আপনাদের দেখাই, প্রথমে চলে আসি। এখান থেকে আপনার ঠিকানা সিলেক্ট করতে হবে। এখান থেকে ঠিকানার ধরন এখান থেকে সিলেক্ট করবেন। আপনার যদি সিটি কর্পোরেশন হয় সিটি কর্পোরেশন, যদি পৌরসভা হয় পৌরসভা, এবং সিটি কর্পোরেশন এবং পৌরসভা বাদে যদি হয় তাহলে আপনাদেরটা হচ্ছে জেনেরিক। তো আপনি জেনেরিক সিলেক্ট করে দিবেন। তো আমারটা যেহেতু জেনেরিক আমি জেনেরিক সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে এখান থেকে ব্ল্যাক বিভাগটা সিলেক্ট করে দিবেন, আপনার জেলা সিলেক্ট করে দিবেন, আপনার উপজেলা সিলেক্ট করে দিবেন। এভাবে আপনার বাকি তথ্যগুলো পূরণ করে দিবেন। তো আমি পূরণ করে দিচ্ছি যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তথ্য দেওয়ার পর এখান থেকে বর্তমান ঠিকানায় আপনার যদি বর্তমান ঠিকানার তথ্যগুলো একই হয় তো একই দিবেন, আর যদি বর্তমান ঠিকানার তথ্যগুলো আলাদা হয় তো বর্তমান ঠিকানার তথ্যগুলোও কিন্তু আপনি আলাদা এখান থেকে লিখে দিবেন। এর পরবর্তীতে এখান থেকে পরের ধাপ যে অপশনটা এখানে সিলেক্ট করে দিব। পরের ধাপ অপশানে সিলেক্ট করে দেওয়ার পর আবার আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখান থেকে আমরা যেহেতু নতুনদের এখানে আবেদনটা করতেছি, অর্থাৎ যারা কোনো ট্রেনিং প্রাপ্ত না, যারা কখনো কোনো ট্রেনিং করেনি, সেক্ষেত্রে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে Ansar আইডি চাচ্ছে, এটা আমাদের জন্য না, অর্থাৎ যারা নতুন এটা তাদের জন্য না, যারা আনসারে কর্মরত আছেন এটা তাদের জন্য। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন AVUB bank শেয়ারের তথ্য। আপনার কাছে যদি ব্যাংক শেয়ারের তথ্য থাকে তো দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবং মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট, হ্যাঁ, আপনার নামে, অর্থাৎ আপনার মোবাইল আপনার নামে যদি বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে এখান থেকে এ সিলেক্ট করে দিবেন এবং বিকাশ, রকেট, নগদ এই তিনটার মধ্যে কোন অ্যাকাউন্ট আপনার খোলা আছে আপনি এখান থেকে ওই নাম্বারটা, এখান থেকে আপনার বিকাশ হলে বিকাশ, রকেট হলে রকেট, নগদ হলে নগদ। আমার যেহেতু বিকাশ, এখানে বিকাশ সিলেক্ট করে দেবো। এখান থেকে মোবাইল নাম্বারটা দিব যে নাম্বারে বিকাশ আছে। তো সবগুলো তথ্য সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে আপনি যদি প্রিভিউ অপশানে ক্লিক করেন আপনার তথ্যগুলো চেক করতে পারবেন যে তথ্যগুলো ঠিক আছে কিনা। চেক করার পর এখান থেকে সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার তথ্যগুলো কিন্তু সাবমিট হয়ে গেছে এবং এখানে আমাকে দেখানো হচ্ছে নন্দন আপনার আবেদনপত্র সফলভাবে জমা দেওয়া হয়েছে, পরবর্তী আপডেটের জন্য অনুগ্রহ করে আমাদের সাথেই থাকুন। তো আপনি চাইলে এখান থেকে প্রোফাইল দেখুন অপশানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারেন। আরেকটা কথা বলে রাখি, যারা আবেদন করতে পারবেন না এই ভিডিওটা দেখার পরেও, এত সুন্দরভাবে বোঝানোর পরেও তারা আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই হোয়াটসঅ্যাপে শুধু SMS করবেন, আমি আপনাদেরকে আবেদন করে দিব। সেক্ষেত্রে আপনাদের চার্জ পড়বে 50 টাকা, কেননা এই কাজের জন্য একটু পারিশ্রমিক আছে, অবশ্যই সে পারিশ্রমিকটা আপনাদেরকে দিতে হবে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।